এটা হচ্ছে বিয়ের কাবিননামা, দেখেন বিয়ের কাবিননামা। এখন অনেকের কাছে দুইটা কাবিননামা আছে। দেখা গেল যে আপনি 2000 সালে একটা কাবিন করেছেন, আবার মনে করেন যে 2012 সালে আরেকটা কাবিন করেছেন। 2000 সালে যে কাবিনটা করেছেন সেখানে কাবিন ছিল 15 লক্ষ টাকা। 2012 সালে যে কাবিনটা করেছেন সেখানে কাবিন হচ্ছে 5 লক্ষ টাকা। এখন প্রশ্ন হচ্ছে কোনটা গ্রান্টেড বা কোনটা বিবেচনায় নেবেন। দেখেন, আমাদের সমাজে এটা খুব ঝামেলা তৈরি হয় যে যখন হচ্ছে দুইটা কাবিন থাকে তখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আমরা কোনটাকে ভ্যালু দিব। 2000 সালে যখন কাবিনটা আপনারা করেছিলেন 15 লক্ষ টাকা, সেখানে দেখেন হয়তোবা পরিবার ছিল না, কেউ ছিল না। 2012 সালে যখন আবার সেটাকে কমিয়ে করেছেন তখন কিন্তু সবাই ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে কোনটা টিকবে। এবং আমি এটাও দেখেছি যে মামলা হচ্ছে, স্বামী বলতেছে যে না তোমার প্রথমটা টিকবে বা দ্বিতীয়টা টিকবে, আবার স্ত্রী বলতেছে, স্ত্রী কোনটা বলে বলেন তো? যেটায় কাবিনের টাকা বেশি থাকবে সেটা হচ্ছে স্ত্রী বলে। এখন প্রশ্ন কোনটা টিকবে? তো এরকম মামলা কিন্তু আমরা অহরহ কোর্টে দেখতে পাই। দেখেন, যখন হচ্ছে দুইটা কাবিন থাকবে, দ্বিতীয়বার যখন কাবিনটা হয় সেটা কিভাবে হয়? সেটা সবাইকে মিলেমিশে একসাথে বসিয়ে হয়। এক্ষেত্রে প্রথমটা টিকে না বলেই বা প্রথমটা নিজেরা বাতিল করে বলেই দ্বিতীয় কাবিনটা হচ্ছে, তাহলে দ্বিতীয়টা টিকবে। যদি একই ব্যক্তির যদি দুইটা কাবিননামা থাকে তাহলে দ্বিতীয়টি প্রাধান্য পাবে।